নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি টমেটোর চপ। দেখুন টমেটোর চপটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি মাঝারি সাইজের দুটো tomato নিয়েছিলাম আর এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর এটাকে পরিষ্কার করে ভালো করে কাপড় দিয়ে কিন্তু মুছে নিয়েছি, জলটা যেন না থাকে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে কিংবা এমনিও আপনারা রেডি করে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। সম্পূর্ণ ময়দাটা দিচ্ছি না, কিছুটা ময়দা আমি রেখে দিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর একটু একটু জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। জলটা আমার দেওয়া হয়ে গেছে, আর আমি জল ব্যবহার করব না। এটা কিন্তু খুব একটা পাতলা আর খুব একটা ঘন হবে না, পারফেক্ট এটা ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফেটে নিচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটে নিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। দেওয়ার পর ভালো করে আবারও মেখে নিচ্ছে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে ভাজার জন্য। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবারে এক একটা করে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম আছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, আর বাকিটাও একইভাবে ভেজে নেব।
আবারও দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি আবারও। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি আর সম্পূর্ণটাই একইভাবে ভেজে নিলাম। টমেটো চপ রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।